আপনার স্মার্টফোন কি ধীরগতির? এমন ৫টি কার্যকর উপায় আছে যেগুলো অনুসরণ করলে স্মার্টফোনের গতি বাড়ানো যায়। নাম্বার ১, ব্যাকগ্রাউন্ডে চালু অ্যাপগুলো নিয়ন্ত্রণ করা। অনেক অ্যাপ আছে যেগুলো ব্যবহার না করলেও ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। নোটিফিকেশন পাঠানো থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম চালিয়ে এই অ্যাপগুলো ফোনের প্রসেসরের বাড়তি চাপ সৃষ্টি করে। ফলে ফোন ধীর গতির হয়, ব্যাটারি দ্রুত পুড়িয়ে যায়। ফোনের সেটিংসে গিয়ে কোন অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে চলবে আর কোনগুলো নয় তা নির্ধারণ করে দিলে এই চাপ অনেকটাই কমানো সম্ভব। এতে ফোনের গতি বাড়ে, ব্যাটারির আয়ুও কিছুটা বাড়ে। নাম্বার ২, ক্যাশে মেমোরি মুছে ফেলা। অ্যাপ ব্যবহারের সময় সাময়িক ডেটা ক্যাশে মেমোরি হিসেবে ফোনে জমা হয়। শুরুতে এটি কাজে এলেও সময়ের সঙ্গে সঙ্গে এই জমা ডেটাই হয়ে ওঠে বাড়তি বোঝা। অনেক অ্যাপের ক্যাশ আলাদা করে পরিষ্কার করা যায়, আবার কিছু ফোনে সিস্টেম লেভেল ক্লিয়ার ক্যাশের সুবিধাও থাকে। ক্যাশে মুছে ফেললে ফোন হালকা হয়ে ওঠে, অ্যাপ চালু ও ব্যবহারে গতি ফেরে। নাম্বার ৩, অব্যবহৃত অ্যাপ সরিয়ে ফেলা। প্রয়োজনের সময় একটি অ্যাপ ডাউনলোড করে পরে আর ব্যবহারই করা হয় না, এমনটা প্রায় সবার ক্ষেত্রেই ঘটে। এই ধরনের অব্যবহৃত অ্যাপগুলো স্টোরেজ দখল করে রাখে, ফোনের গতি কমিয়ে দেয়। স্মার্টফোনে এখন অব্যবহৃত অ্যাপ শনাক্তের ফিচার রয়েছে, যেখানে গিয়ে অপ্রয়োজনীয় অ্যাপগুলো মুছে ফেললে স্টোরেজ খালি হয়, ফোনও হয়ে ওঠে তুলনামূলকভাবে দ্রুত। নাম্বার ৪, নিয়মিত সফটওয়্যার আপডেট করা। ফোন নির্মাতারা নিয়মিত অপারেটিং সিস্টেমের আপডেট দিয়ে থাকে। এসব হালনাগাদে পারফরমেন্স উন্নয়ন ও নিরাপত্তাজনিত বিভিন্ন পরিবর্তন যুক্ত করা হয়। এই আপডেটগুলো নিরাপত্তা নিশ্চিত সহ ফোনকে দ্রুততর করতেও সহায়তা করে। অনেকে ডেটা খরচের কথা ভেবে আপডেট এড়িয়ে যায়, যা দীর্ঘমেয়াদে ফোনের গতি ও স্থিতিশীলতার উপর বিরূপ প্রভাব ফেলে। তাই সময় মতো আপডেট ইনস্টল করে নেওয়া জরুরি। ৫, ব্যাটারির ব্যবস্থাপনা। ব্যাটারির সঠিক ব্যবস্থাপনাও ফোনের গতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফোনের স্ক্রিন ব্রাইটনেস খুব বেশি থাকলে বা অলওয়েজ অন ডিসপ্লের মতো ফিচার চালু থাকলে প্রসেসরের উপর বাড়তি চাপ পড়ে, ফলে ফোন ধীরগতির হয়ে পড়ে। ব্যাটারি সেভার মোড চালু রাখা, প্রয়োজন অনুযায়ী উজ্জ্বলতা নিয়ন্ত্রণ করা কিংবা ব্যাকগ্রাউন্ডে কার্যক্রম সীমিত রাখলে প্রসেসরের উপর চাপ কমে এবং ফোন স্থিতিশীলভাবে কাজ করতে পারে। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে দিন।